আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। SSC দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা এবং ক্লাস নাইন টেনের শিক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিতের আজকে MCQ ট্রিক্স একটা নিয়ে এসেছি। আমাদের দ্বিপদী bistriti অধ্যায়ের X বর্জিত পদ নির্ণয় করার উপায় খুব Shortcut এ আমরা শিখব, যেন তোমরা MCQ তে সলভ করতে পারো। তো আজকে আমরা এই তিনটি ম্যাথ দেখব এবং এগুলো Shortcut দেখব, Shortcut এ দেখব যে কীভাবে সলভ করা যায় খুব দ্রুত। তো চলো আমরা শুরু করি। সিস্টেমটা হচ্ছে, একটু খেয়াল করো, প্রথমে প্রথম যে রাশিটা আছে এটা নিয়ে কাজ করি, একটু খেয়াল করো। প্রথম রাশিটার পাওয়ার হচ্ছে ছয় এবং প্রথম রাশিটার প্রথম পদ এখানে কিন্তু এক্স নেই, অর্থাৎ এখানে কিন্তু এক্সের পাওয়ার জিরো আছে। আমি যদি একটু এটাকে সিম্পলিফাই করি ঠিক এমনটা হয়, x to the power zero plus one by x square whole to the power six, এটা কিন্তু এরকমটা হয়। ওকে, তো এটা আমরা Shortcut দেখব খুব সিম্পলি কীভাবে বের করতে পারি X বর্জিত পদ। একটু খেয়াল করো, আমরা ধরলাম যে আর আমরা মান বের করব, যে আর এর মানটার মাধ্যমে বুঝবো যে হ্যাঁ আর এর যে মানটা আসবে সেই মানটা আমরা X বর্জিত পদে বসাবো। একটু খেয়াল করে দেখো, আমি যদি আর ক্যালকুলেট করতে চাই তাহলে calculate R is equals to, প্রথমত এই এটার যে পাওয়ার রয়েছে একটু চিহ্নিত করি আমি, মোট যে পাওয়ারটি রয়েছে এবং এখানে যে পাওয়ারটি রয়েছে এই দুটো পাওয়ারকে গুণ করতে হবে, অর্থাৎ শূন্য গুণন সিক্স ভাগ, এরপরে এই যে পাওয়ার রয়েছে এবং এই যে পাওয়ার রয়েছে এই দুটো পাওয়ারকে যোগ করতে হবে, শূন্য যোগ দুই, তাহলে কত হয় দেখো তো, এটা ছয় শূন্য শূন্য দুই, অর্থাৎ শূন্য হচ্ছে। শূন্য মানে আর এর মান শূন্য। যদি বলা হয় কততম পদ, আমরা জানি টি আর প্লাস ওয়ানতম, অর্থাৎ এটা যদি বলা হয় কততম পদ তাহলে অবশ্যই আর এর মান জিরো মানে আমরা একটু বসিয়ে দেখি আর প্লাস ওয়ান, অর্থাৎ জিরো প্লাস ওয়ান মানে প্রথম পদ, তার মানে প্রথম পদ হচ্ছে X বর্জিত পদ। তো তোমাদেরকে যদি বলা হয় যে X বর্জিত পদ নির্ণয় করো, তো কীভাবে করবে দেখো, আর এর মানটা জাস্ট বসিয়ে দেবো আমরা। সিস্টেম হচ্ছে আমাদের এনসিআর, অর্থাৎ সিক্স সি আর এর মান জিরো দিয়ে দিলাম, তারপর হচ্ছে এই x to the power, x তো মান ছিলই না, যাই হোক, এখানে one to the power six minus zero one ভাগ x square to the power zero, তাই না? তো যদি জিরো দিই তাহলে কত হচ্ছে, সিক্স সি জিরো করলে ওয়ান আসে, আর এটা তো কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, আর ওয়ানের উপর পাওয়ার যাই থাকুক না কেন ওয়ানই আসবে, এক দ্বারা গুণ করলে একই হয়। অর্থাৎ X বর্জিত পদ হচ্ছে প্রথম পদ যার মান হচ্ছে এক। শেষ, একটা দেখলাম। পরবর্তীতে দেখি আমরা পরেরটা দেখবো একটু আমরা। ওকে, দেখো পরবর্তীতে দেখো, একটু খেয়াল করে দেখো, এখানে পাওয়ার রয়েছে ছয় এবং এখানে রয়েছে তিন, ঠিক একই সিস্টেম, আমাদের সিস্টেম সেম। আমরা calculate R is equals to লিখব তিন গুণন ছয়, মানে উপরের দুটো পাওয়ারকে গুণ করতে হবে এবং এটার সাথে নিচের যে পাওয়ারটা ছিল এটাকে যোগ করতে হবে, তিন প্লাস তিন, অর্থাৎ তিন ছয় আঠারো আর তিন তিনে ছয়, অর্থাৎ থ্রি। তার মানে আর এর মান তিন দিলে যে পদ পাওয়া যায় সেই পদটা আসলে x বর্জিত। আমরা একটু মানটা নির্ণয় করে ফেলি। দেখো এন সি, সরি এখানে এন এর মান হচ্ছে কত, সিক্স, সিক্স সি থ্রি আর three x three whole to the power six minus three, এরপরে one by x cube power হচ্ছে three. Okay, six C three করলে কত হয়, বিশ, বিশ হয়। একটু খেয়াল করে দেখো, আমরা যদি এটাকে সিম্পলিফাই করি, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন গুণন one by x cube whole cube কত হচ্ছে, তিনকে কিউব করলে হয় সাতাশ, পাওয়ারে পাওয়ারে গুণ হয় তিন তিরিকা নয়, ওয়ান ভাগ পাওয়ারে পাওয়ারে গুণ তিন তিরিকা নয়, এক্স এক্স আরামসে কাটো, অর্থাৎ কত আসতেছে আমাদের মানটা, বিশ গুণন সাতাশ, পাঁচশো চল্লিশ শেষ। অর্থাৎ আমাদের x বর্জিত পদের মান হচ্ছে পাঁচশো চল্লিশ। এবং যদি বলা হয় x বর্জিত পদ কততম পদ, তাহলে কি বলবে, আমাদের আর এর মান তিন আসছে, অর্থাৎ x বর্জিত পদ হবে আর প্লাস ওয়ানতম পদ, অর্থাৎ তিন যোগ এক মানে চতুর্থ পদ হবে x বর্জিত পদ। আচ্ছা, এটাও দেখলাম। এরপরে আরেকটা দেখব তিন নম্বরটা, সবাই দেখো এবং প্রয়োজন পড়লে তুলে নাও, আমি মুছে দিচ্ছি, পজ করে তুলে নিতে পারো তোমরা চাইলেই। আমরা তিন নম্বরটা দেখি। আচ্ছা, তিন নম্বরও ঠিক সেম, সর্বোচ্চ পাওয়ার আছে এখানে আট এবং এখানে কিছু পাওয়ার নাই মানে এক আছে, তার মানে আর ক্যালকুলেট করলে কি আসবে, এক গুণন আট ভাগ এক আছে পাওয়ার, তার হচ্ছে এখানে এক আছে পাওয়ার, তাহলে এক যোগ এক কত আসে আট ভাগ টু অর্থাৎ চার। তার মানে যদি বলা হয় কততম পদ, কি বলবে, অবশ্যই বলবে আর প্লাস ওয়ানতম পদ, অর্থাৎ চার যোগ এক মানে পঞ্চম পদ হচ্ছে x বর্জিত। তোমরা চাইলে এটাও কিন্তু বের করতে পারো যে x বর্জিত পদের মানটা আসলে কত আসে। আমি একটু দেখিয়ে দিই।
আমি জাস্ট এন সি আর এর মান হচ্ছে আমার কত চার, চার দিলাম, X to the power eight minus four, তারপরে minus one by X whole to the power four. Eight C four করলে কত আসে সত্তর, X to the power four মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা মানে মাইনাসটা প্লাস হয়ে গেছে, তাহলে one by X to the power four, এটা এটা কাটা অর্থাৎ সেভেন্টি। তার মানে এই রাশিটার বা এই দ্বিপদী বিস্তৃতের X বর্জিত পদের মান হচ্ছে সত্তর এবং পঞ্চম পদ হচ্ছে X বর্জিত পদ। তো আশা করছি সবাই বুঝতে পেরেছ। খুব Shortcut এবং সহজে অঙ্কটি করা যায়। নৈবিত্তিকে তোমরা ইচ্ছে করলে এই সিস্টেমে কাজ করতে পারো, বেশি সময় লাগবে না, পাঁচ সেকেন্ডে শেষ করতে পারবে, জাস্ট ক্যালকুলেটর ইউজ করলে হবে। তো এখন তোমাদের জন্য একটা অঙ্ক থাকবে আমার পক্ষ থেকে, তোমরা এটা বাসায় করবে, তোমরা নিজেরাই বের করবে। আমি দিচ্ছি, লিখে নাও, X square minus two minus one by X square whole to the power ten. Okay, এটা আমি প্লাস দিয়ে দিই। হুম, ওকে, তোমরা এই পদটির কততম পদ X বর্জিত এবং X বর্জিত পদের মান কত তোমরা বের করবে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছ। আজকের Shortcut MCQ tricks এইটুকুই। আমি আবারও হাজির হব তোমাদের জন্য কিছু Shortcut ট্রিক্স নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।